খান ও উটে করে দিলাও দিয়া তুমি পাঁচ মিনিট ঘুমাই যাও বেবি আল্লাহ আল্লাহ জফিরা রা জফাই বেবি ঘুমাই গেছে আমি কইছি উন বেবি ঘুমাই গেছে পরে আমি আজান হয়েছে পাঁচশ ন আজান হয়েছে ও বাথরুম দরজা খোলা শব্দ শুনছি আমি কেছি উন বাথরুম গেছে নজুপাড়া তো তোমায় ডাক দিবা এখন দেখি বাথরুমের বিদ্যুত না বারোয়া ওলা মারছেন তিনটা ফোনকা আমি উঠি গেছি উঠিয়া তো তান গলা ঘাটা আমি কিনেছি এই কীটা উঠিয়া আমার মাথায় কাম করেন না